ফুল ফ্যামিলি তার কাটা, তো তার কাটা বউ না হলে হবে বলো?
দাদা কিন্তু রাজি নয় তার কাটা বউয়ের জন্য।
দাদা রাজি আছে যদি হিরো এরকম করে চলে যায় বলো, ভালো মেয়ে ছেড়ে সে এখন রাস্তার মধ্যে উকিল, যে একটা কেসও পায় না, আবার একটা কেস পেয়েছে সেটাও ফ্রি, সে পয়সা দিচ্ছে না পদ্ম, তার পেছনে পড়ে আছে।
দাদা কি করবে?
You গরিবস, শাট আপ, you গরিবস, হাম আমির হ্যাঁ। গীতার দলে নয়, নো ওয়ান, নো ওয়ান, গীতার দলে কেউ নেই, সবাই না। অ্যাকচুয়ালি কেউ জানেই না স্বস্তিকাকে ভালোবাসে। আর আমি যখনই ফোন করি স্বস্তিকা কোথায় আছো, একটা মেয়ে ফোন তোলে, সে হচ্ছে এই গীতা, যার প্রেমে পড়েছে। বাট প্রথম দিকে ব্যাপারটাকে সিরিয়াস নিইনি, বাট যত এনগেজমেন্ট এগোচ্ছে তত টেনশন বাড়ছে, হবে না, হবে না, হবে না। না, আমি আর লাভ you বলবো না স্বস্তিক তোমাকে, এইটুকুই তোমাকে আমি সচেতন করছি। তুমি কাব্যাকে ছেড়ে গীতার পাল্লায় পড়ছো স্বস্তিক, তুমি কিন্তু কাব্যার আসল রূপটা এখনো দেখোনি, আমার শুধু ভালোবাসাটা দেখেছো। এবার আমার শত্রুটার জন্য ওয়েস্ট করো তুমি শুধু। টেকনিশিয়ানরা পর্যন্ত আমাকে ইয়ার্কি মারে, তোমার তো বিয়ে হবে না, আবার সেজে চলে এসছো। আমার
হবে হবে, একটা না একটা দিন তো হবে।
মনের কষ্টটা কেউ বুঝছে না। আসল বিয়েটাই হয়তো হবে আমার তো মাঝে মাঝে সেটা নিয়েও টেনশন থাকে, মানে এতবার লগ্নভ্রষ্ট এতবার হয়ে গেছি, লাস্ট সিরিয়ালে লগ্না নাম দিয়েছিল, তখনও মিম হয়ে গেছে যে এত সিরিয়ালে লগ্নভ্রষ্ট হয়েছে, এবার লগ্না নাম দিয়েছে, কিন্তু বিয়েটা হয়েছিল, কিন্তু সেখানে বড়রা সংসার করলো না, পরের দিন থেকেই চলে গেল।
ঠিক আছে, তোর বিয়ে তো হয়েছে, সে নিয়ে খুশি থাক।
হ্যাঁ হয়েছে, বলতে পারবেন না কিন্তু লগ্নভ্রষ্ট আমি। হ্যাঁ হয়ে গেছে, বিয়ের পিঁড়িতে বসা, ওই যে সিঁদুরটা উঠবে তখনই একটা কিছু হবে আমার সাথে, তারপরে আমার এই হাসি মুখটা রণচণ্ডীতে পরিবর্তন হয়ে যাবে, তারপরে আমি স্বস্তিকে ঘাড় মটকে খাবো সেই ডাইনিতে মতো।
এখানে যেরকম আমার সব ভাই বোনেরা আছে, ভাই নেই, ভাইয়ের হবু বউ আছে, কিন্তু বিয়েটা হয়তো হবে না, তার জন্য তো আপনারা দেখছেন। এবার দেখুন নাচছে এখানে
টুকি, আমি সেই না হওয়া বউ যে 16 বার বিয়ের পিঁড়িতে বসে
দাঁড়া, বউ যদি এরকম হয় কে বিয়ে করবে? ওকে নাচতে ব্যস্ত হয়ে যায় সব।
কেন আমাদের বাড়িতে এরকম বই আমরা চাই, আমরাও নাচবো, বউও নাচবে।
দেখো ফুল ফ্যামিলি তার কাটা, তো তার কাটা বউ না হলে হবে বলো?
দাদা কিন্তু রাজি নয় তার কাটা বউয়ের জন্য।
দাদা রাজি আছে যদি হিরো এরকম করে চলে যায় বলো, ভালো মেয়ে ছেড়ে সে এখন রাস্তার মধ্যে উকিল, যে একটা কেসও পায় না, আবার একটা কেস পেয়েছে সেটাও ফ্রি, সে পয়সা দিচ্ছে না পদ্ম, তার পেছনে পড়ে আছে।
দাদা কি করবে?
You গরিবস, শাট আপ, you গরিবস, হাম আমির হ্যাঁ।
এই মহিলা, এই যে গার্লফ্রেন্ড, সবার বিয়ে ভেঙে যাচ্ছে, ও সবার বয়ফ্রেন্ডের পেছনে কাঠি করে যাচ্ছে, কি করতে যে প্রেমগুলো করে ধরে রাখতে পারে না, বয়ফ্রেন্ডকে আরেকজনকে বিয়ে করে নেয়, কি করে এটা হয়? কেউ থাকছে না।
আমি কিন্তু ওইটাতে সহমত নই। অ্যাকচুয়ালি ও কিন্তু ওই নিজের বয়ফ্রেন্ডের কাছেই থাকে, এবার বয়ফ্রেন্ড যদি অন্য কারোর কাছে যায়, এটা কিন্তু ওর দোষ নয়।
দোষ। Thank you, thank you Mahi, আমার দুঃখটা বোঝার জন্য thank you. মানুষগুলো আমারই থাকে, বিয়েটা আমারই ঠিক হয় দুটো পরিবার থেকে, এই মিডিলে যে উড়ে এসে জুড়ে বসে এই মেয়েগুলো, এইসব আমি দেখে আসছি শুরু থেকে। নিতে
আরে তুই যে আমার বর্দি ছিলিস রে মুকুটে, এটা কি করে ভুলে যাই?
না, জোকস পার্ট, যাই হোক, তো তোমরা তো গীতা LLB দেখছো প্রত্যেকদিন, দেখতেই পাচ্ছ কি কি চলছে, টুইস্ট আরও আগামী দিনে কি কি হতে চলেছে। ভাইটাও মনে হচ্ছে জেলে যাবে কি জানি না, মান সম্মান তো আর কিছু বাঁচিয়ে রাখলো না, ওর সম্পর্কটাও যাচ্ছে, তার সাথে আমারটাকেও ঠেলে নিয়ে চলে যাচ্ছে, স্বস্তিকও অন্যদিকে চলে যাচ্ছে, স্বস্তিকে দাদাও অন্যদিকে চলে যাচ্ছে, মানে এত মেয়ে পাচ্ছে না, সবাই ওই একদিকেই ছুটছে। গীতাওকে প্ল্যান, স্বস্তিককে আটকানোর প্ল্যান বুঝতে পারছি না, স্বস্তিক তো কখন কখন চলে
কাব্যা এবার কি করবে? তোর ভাই এমন করছে যে তুই আর প্ল্যান করতে পারছিস না।
ভাই হ্যাঁ এখনই কোনো প্ল্যান করবো দেখি, তারপর আবার ভাই কার হাত ধরে টেনে দিল, কার পা ধরে টেনে দিচ্ছে।
হ্যাঁ, কাব্যা মনে হয় ভাবছে যে স্বস্তিককে রাখবো না আরো ভালো।
আবার কাব্যা এখন বলছে, আমি বুঝতে পারছি না কাব্যা কি পরিস্থিতি দাঁড়াবে। কাব্যা তো এখন তো ভালো রূপে আছে।
প্রচুর বাবা, পুরো ফলো করে।
না না, কাব্যার এখন সিচুয়েশন খুব খারাপ, কাব্যা এখন কান্নাকাটিও করছে প্রচন্ড রকম, বিয়েটা না হওয়া অবধি।
কাব্যা কিভাবে খাচ্ছে?
মানে টিম কে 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 ভাগ আছো গীতার দলে কে আর
না,
কেউ গীতার দলে নয়, নো ওয়ান, নো ওয়ান, গীতার দলে কেউ নেই, সবাই না। অ্যাকচুয়ালি কেউ জানেই না স্বস্তিকাকে ভালোবাসে। আর আমি যখনই ফোন করি স্বস্তিকা কোথায় আছো, একটা মেয়ে ফোন তোলে, সে হচ্ছে এই গীতা, যার প্রেমে পড়েছে। বাট প্রথম দিকে ব্যাপারটাকে সিরিয়াস নিইনি, বাট যত এনগেজমেন্ট এগোচ্ছে তত টেনশন বাড়ছে, হবে না হবে না হবে না হবে না, আমিও জানি হবে না।
আমি তো এখন অবধি অন্তত জানি না যে মানে গীতার সাথে যে আর কি কেসটা লড়ছে তাকেই যে আমার দাদা ভালোবাসে সেটা কিন্তু জানি না।
আমরা কেউই জানি না বাড়িতে, যে কারণ ওটা হলে তো মানে আর কি বলবো, মানে হ্যাঁ লেডি লেডি
সালমান খানটা কে আমরা জানি।
এটা বাড়ির লোকেদের কাছে একটা মিস্ট্রি, এই লেডি সালমান খানটা কে সেটা আমাদের বার করতে হবে।
তৃতীয় না চতুর্থ না পঞ্চম, কোন যুদ্ধ হবে এখন বলা মুশকিল, কারণ যতদিনে রিভিল হচ্ছে।
আমরা
বাট বিয়েটা ভাঙবে এটা আমিও জানি, আপনারাও জানেন। আবারও আমি বিয়েতে
আমরা দেখেছি, আমরা ছবি দেখেছি।
লেডি সালমান খানের আমরা ছবি
না না খুশি, কারণ আমি অ্যাকচুয়ালি ওই যে বললাম 15-16 বার হয়ে গেছে বিয়ের পিঁড়িতে বসা, ওই যে সিঁদুরটা উঠবে তখনই একটা কিছু হবে আমার সাথে, তারপরে আমার এই হাসি মুখটা রণচণ্ডীতে পরিবর্তন হয়ে যাবে, তারপরে আমি স্বস্তিকে ঘাড় মটকে খাবো সেই ডাইনিতে মতো।
ঠিক আছে, ঠিক আছে।
কাম ডাউন,
সত্যি মানে আগে আমার এগুলো খুব কষ্ট হতো, মানুষজন যখন এরকম কমেন্ট করতো আমি তাদেরকে ব্লক করে দিতাম, কিন্তু এখন আমি তাদেরকে হা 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 রিয়্যাক্ট দিই, কারণ এটা একটা পার্ট অফ লাইফ, আমার এটা ক্যারেক্টার, আমি ক্যারেক্টারটা করতে এতবার করে নিয়েছি, আমি খুব এনজয় করি। এখানে ফ্লোরেও এদের কথা তো বাদ দাও, টেকনিশিয়ানরা পর্যন্ত আমাকে ইয়ার্কি মারে, তোমার তো বিয়ে হবে না, আবার সেজে চলে এসছো। আমার
না না, হবে হবে, একটা না একটা দিন তো হবে।
মনের কষ্টটা কেউ বুঝছে না, আসল বিয়েটাই হয়তো হবে আমার তো মাঝে মাঝে সেটা নিয়েও টেনশন থাকে, মানে এতবার লগ্নভ্রষ্ট এতবার হয়ে গেছি, লাস্ট সিরিয়ালে লগ্না নাম দিয়েছিল, তখনও মিম হয়ে গেছে যে এত সিরিয়ালে লগ্নভ্রষ্ট হয়েছে, এবার লগ্না নাম দিয়েছে, কিন্তু বিয়েটা হয়েছিল, কিন্তু সেখানে বড় সংসার করলাম, পরের দিন থেকেই চলে গেল।
ঠিক আছে, তোর বিয়ে তো হয়েছে,
হ্যাঁ হয়েছে, বলতে পারবেন না কিন্তু লগ্নভ্রষ্ট আমি, হ্যাঁ আমি কিন্তু এবার কাব্যা ভ্রষ্টা হতে যাচ্ছি।
তো আপনারা অবশ্যই খুব ভালোবাসা দিচ্ছেন, আপনারা দেখছেন গীতা LLB, খুব ভালো রেসপন্স পাচ্ছি আপনাদের তরফ থেকে। এই ভালোবাসাটা যেন আমরা প্রত্যেকটা দিন আরো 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 অনেকটা সময় অবধি চাই,
বাড়তে থাকে যেন, সেই ভালোবাসাটা আরো যেন বাড়তে থাকে, আর সেই বাড়তি জায়গাটাতে পৌঁছে যেন সেটা স্ট্যাগনেন্ট থাকে, ওটা যেন আর না কমে।
একদমই প্রচুর রকম টুইস্ট আসতে চলেছে, প্রচুর। হ্যাঁ, কাব্যে এখনো দুষ্টুমি শুরুই করে না, এখন সবাই চোখের জল ফেলছে, পরের লোকের চোখের জল ফেলাবে। তো তার জন্য তো অবশ্যই চোখ রাখতে হবে স্টার জলসায় 6:30 প্রত্যেক দিন গীতা LLB। নতুন কিছু আসতে চলেছে, অনেক কিছু মশালা আছে, অনেক কিছু টুইস্ট আছে, তো তোমরা তো দেখছো অবশ্যই, এই ভালোবাসাটা যেন দিও। আর অবশ্যই প্রত্যেক দিন তো দেখতেই হবে গীতা LLB।
দেখতেই হবে, মিস করা যাবে না।
আর আমাদের ফ্যান পেজদের জন্য, যারা আমাদের ফ্যান, তো তাদের জন্য, তারা আমাদের বেসিক্যালি বন্ধুই বলতে গেলে, খুব তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রত্যেক দিন আমাদের এপিসোড, আমাদের ছবি তারা কিন্তু শেয়ার করে, মেনশন করে, ওটা আমাদের কাছে খুব স্পেশাল হয়ে যায়, আরও বেশি ভালো লাগে।
এইটা না করলেই নয়, যেটা হচ্ছে মানে হয়তো কখনো কোনো কারণে দেখতে পারিনি,
টেক্সটও করে,
বাট তারা মেনশন করে দেয়,
হ্যাঁ তার আগেই জানতে পারি যে আচ্ছা আজকে এইটা হয়ে গেছে টেলিকাস্টে।
হ্যাঁ, ওদের জন্যই
সত্যি সত্যি
একদম
কিছু জানতে পারি।
হ্যাঁ
মানে পুরোটাই অডিয়েন্সের
আর ওরা
মানে ওরা এত ভালোবাসে, ওরা এত ভালো কাজ করছে, তো একটা thank you তো ওদের জন্য অবশ্যই।
Thank you so very much.
thank মানুষকে আমাদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ এতটা ভালোবাসা দেওয়ার জন্য।
Thank you so much to everyone, every single one.
লাস্ট একটা ইন্ডাস্ট্রিকে বলো, স্বস্তিককে কোনো যদি ডায়লগ বলতে হয়।
বল আরেকবার।
না, আমি আর লাভ you বলবো না স্বস্তিক তোমাকে, এইটুকুই তোমাকে আমি সচেতন করছি। তুমি কাব্যাকে ছেড়ে গীতার পাল্লায় পড়ছো স্বস্তিক, তুমি কিন্তু কাব্যার আসল রূপটা এখনো দেখোনি, আমার শুধু ভালোবাসাটা দেখেছো। এবার আমার শত্রুটার জন্য ওয়েস্ট করো তুমি শুধু।
Hit hit.
Hit hit Swastik, বাচ কে রহনা কাব্যা সে।
কাব্যাকে একবার বলবো পাউট করে দেখাতে।
এটা তো সবাই করে, আমি কেন বালিকা বাকরা।
মানেটা কি অ্যাকচুয়ালি আমি
যাই হোক, আবারও অনেক অনেক ধন্যবাদ সকল দর্শককে, অনেক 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 ভালোবাসা এত সাপোর্ট করার জন্য, এত পাশে থাকার জন্য। আর অনেক অনেক পথ চলা বাকি এখনো, আমাদের 100 এপিসোড হয় না, বাট মোটামুটি চাই আমরা 100 কেন 1000 এপিসোড হোক, সেই পথ চলার জন্য সফলতার সাথে তোমাদের সঙ্গ
আর আপনাদের ভালোবাসার সাথে, আর তার জন্যই তোমাদেরকে আমরা জানি তোমরা দেখছো, তার জন্যই এত ভালোবাসা আমরা পাচ্ছি।
তাও আবার মনে করিয়ে দেবো, প্রত্যেকদিন দেখতে হবে 6:30
প্রত্যেকদিন দেখতে হবে সন্ধ্যে 6:30টায় স্টার জলসায়।
শুধুমাত্র Star Jalsha LLB। Thank you.